নারায়ণগঞ্জ পাঁচ আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী আলহাজ মোহাম্মদ মাকসুদ হোসেন তিনগাঁও দক্ষিণ পাড়া বড় জামে মসজিদে জুমার নামাজ আদায় শেষে মুসল্লিদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সমর্থন ও দোয়া কামনা করেন। বন্দর প্রতিনিধি সাজিদ হোসেন কিবরিয়া জানান, শুক্রবার বন্দর উপজেলার তিনগাঁও এলাকায় মুসল্লিদের উদ্দেশ্যে বক্তব্যে মাসুদ হোসেন বলেন, আমি আপনাদের ভালোবাসা ও সমর্থনে উপজেলা নির্বাচনে জয়ী হয়েছিলাম, কিন্তু সরকারের পতনের কারণে চেয়ারম্যান হিসেবে কাজ করার সুযোগ পাইনি। তাই এবার জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিচ্ছি যেন আপনাদের প্রকৃত সেবা করতে পারি। তিনি আরও বলেন, উপজেলা নির্বাচনেও ষড়যন্ত্র ও হামলার মধ্য দিয়ে আপনাদের ভালোবাসায় জয়ী হই, এবারও সেই ভালোবাসা চাই। বন্দর উপজেলার অনেক সমস্যা রয়েছে, আমি যদি আপনাদের দোয়া ও সমর্থন পাই তাহলে এগুলোর সমাধানে কাজ করব। স্থানীয় বাসিন্দা লোকমান মিয়া বলেন, মাকসুদ হোসেনের মতো মানুষ নেতৃত্বে এলে দুর্নীতি ও চাঁদাবাজি বন্ধ হবে। তিনি একজন সৎ ও ভালো মনের মানুষ। এ সময় মাকসুদ হোসেন মসজিদের সকল মুসল্লিদের কাছে দোয়া কামনা করেন।